শুধু রিলস বানালেই হবে, খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ না, আর কালা হয়ে গেছে, কানে হেডফোন ঢুকিয়ে কালা হয়ে গেছে নাকি?
না বলো,
বাজারগুলো তো বার করো, ব্যাগে, ব্যাগের মধ্যে থেকে বাজার।
ওগুলো পরে হবে, এই কাজটা আগে।
দেখো বন্ধুরা, তো তোমার বৌদি এখন রিলস বানাতে ব্যস্ত, আর আমি এই ব্যাগের মধ্যে দেখো কি কি এনেছি। দেখো এই যে তোমাদের বৌদির জন্য এই ফল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শাঁক আলু, এই যে এখানে রাখলাম। এটা আলাদা, এটা হচ্ছে টমেটো আছে, টমেটো। আর এক তোমাদের বৌদির জন্য দেখো কি এনেছি, দেখো এই দেখো আঙুর। তো আঙুরটা তোমাদের বৌদি এই রিলস বানাবে, রিলস বানাবে বলে আমি সে রিলস বানিয়ে তো শুধু রান্না বান্না কিছু না। আর এই দেখো,
এইভাবে এ করছো তো আরো বেশি বানাবো।
এই না দেখো রিলস বানাচ্ছে, আর আমি ওর জন্য কি এনেছি দেখো, শুধু এই খাবে আর রিলস বানাবে। নাও তোমার আঙুর নাও, না না সরি সরি তোমার আঙুর না, তোমার আঙুর না। দেখো পড়ে যাচ্ছে তো আঙুরগুলো,
এটা আমার আঙুর তাহলে?
দেখো কতটা আঙুর খাবে।
হ্যাঁ,
দেখো আঙুর এনেছি, এখানে তো অল্পটা বার করেছি, এখনো ওখানে আছে। শুধু আঙুর না, তো বন্ধুরা দেখে নাও, শুধু এখানে আছে লেবু,
খেয়ে মোটা হবো। সবাই বলছে আমি নাকি রোগা হয়ে যাচ্ছি।
এখানে লেবু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খেজুর, দেখতে পাচ্ছ কত খেজুর। এখনো কি আছে, কিছু আছে ব্যাগে আর?
এখন একটা দেখছি তো, দেখাবো
হ্যাঁ এই দেখো অবশেষে শসা বেরোলো।
শসা
তাহলে তোমাদের বৌদি মানে শুধু রিলস বানাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ মোবাইলে রিলস বানাচ্ছে, আর আমাকে বাজার থেকে এইগুলো, এখানে শসা, এখানে দেখতে পাচ্ছ এই যে কত ফল, দেখো লেবু তোমাদেরকে তো দেখালাম, এখানে হচ্ছে আঙুর, টাটকা টাটকা তাজা তাজা আঙুর, এখানে খেজুর, শসা, আর ওখানে একটু সবজি, আর এটা হচ্ছে শাঁক আলু বলে, শাঁক আলু যে আলু যেটা কাঁচা খায়, এটা হচ্ছে এক ধরনের, আমরা শাঁক আলু বলি, তোমরা কি বলো ঠিক আছে।
কি খাওয়া খায়।
এত ফল তোমাদের বৌদির জন্য এনেছি। আর এদিকে আমাদের এখানে দেখো গাইস, আমাদের পিকু মিকু এখানে কি করছে দেখো, পিকু মিকু। তোমাদেরকে আমরা সবসময় আমরা লাইভে বসি, আমরাই তোমাদের সাথে কথা বলি, তোমাদের বৌদি বা আমি, কিন্তু এদের কেউ কে দেখানো হয় না। দেখো এখন দুটো কি করছে, খেলা করছে।
কি হলো তোদের, কি হলো রে? নে তোরা একটু হাই করে দে, হাই করে দে, বলে হাই ফ্রেন্ডস, বলে hello friends, hello guys, how are you, I am fine.
দুটো দুটো মারামারি করবে।
বলে welcome to my to our page Tapati blog, please follow me and support, subscribe, এই follow and comment and share. বলে দে, বলে দে। ওই তো দেখো বন্ধুরা, ওই ডেকে ডেকে তোমাদেরকে বলে দিচ্ছে। কি হলো, খেতে পেয়েছে? খাবার দিয়েছে তোদের আন্টি? খাবার দিয়েছে? খাবারগুলো তো খোসা পড়ে আছে, এখনো তো এ করা হয়নি, জল আছে, দেখতে পাচ্ছ লাফালাফি শুরু করে দিয়েছে।